সুনান ইবনু মাজাহ শরীফ কিতাবুজ জুহুদ এই অধ্যায়ে বর্ণিত আরেকখান হাদিস চার হাজার দুইশত চার হাদিস শরীফের সনদ হাসান, হাসান সনদে বর্ণিত হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। তাই ফরমাইয়া, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমরার সামনে বাইর হইয়া আইলা, হুজরা শরীফ থাকি বাইরিয়া আমরার গেছে আইলা। আর আয়া যে সময় রাসূলুল্লাহ তশরিফ আনলা, এই সময় আমরা এই মজলিসে বইয়া মাসিহুদ দাজ্জাল, কিয়ামতের আগে যে দাজ্জাল বাহির হইব রাসূলুল্লাহ বয়ান করছিলা করছিলা নাইনি? মাসিহুদ দাজ্জালের ফিতনার কথা রাসূলুল্লাহ বয়ান করছেন। শুধু রাসূলুল্লাহ নাই, আগর বহু নবী হকলে মাসিহুদ দাজ্জাল, দাজ্জালের ভয়াবহ ফিতনার কথা বিবরণ তুলিয়া ধরছেন, দাজ্জালের ফিতনার ব্যাপারে হুঁশিয়ার করছেন সব নবী হকলে। আমার রাসূলুল্লাহ দাজ্জালের ফিতনার ব্যাপারে হুঁশিয়ার করছেন, দাজ্জালের পরিচয় রাসূলুল্লাহ তুলিয়া ধরছেন। এই দাজ্জালের ফিতনার ভয়াবহতা সম্পর্কে সাহাবায়ে কেরাম হকলে আলোচনা কররা, একজনে আরেকজনের কাছে কইরা। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাহিরিয়া ইলা আয়া তারার ইতা মাত হুনলা, হুনিয়া আল্লাহর হাবিব আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারক দিয়া ফরমাইলা, আমি তোমার সামনে কিটা এমন একটা বিষয় সম্পর্কে জানাইতাম নাইনি যা মাসিহুদ দাজ্জালের ফিতনার চাইতেও আরো বেশি ভয়াবহ, আরো বেশি ক্ষতিকারক, আরো বেশি ধ্বংস ধ্বংসপ্রাপ্ত, আরো বেশি ক্ষতিগ্রস্ত করি, আরো বেশি ধ্বংসপ্রাপ্ত করি, আরো বেশি ভয়ানক, আরো বেশি ভয়াবহ ফিতনায়ে দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল, দাজ্জালের ফিতনার চাইতে আরো বেশি ক্ষতিকারক। সাহাবায়ে কেরাম বলে আরজ করলা, বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রে ফরমাক্কা, আমরা জানতাম চাই মাসিহুদ দাজ্জালের ভয়াবহ ফিতনার চাইতে ভয়ঙ্কর ফিতনার বিবরণ আমরা জানতাম চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমাইলা, আশ-শিরকুল খাফিয়্যু আন ইয়াকুমা আর-রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযারি রাজুল। আমার নবী ফরমাইন, মাসিহুদ দাজ্জালের ফিতনার চাইতে ভয়ানক, ভয়ঙ্কর, ক্ষতিকারক, ভয়াবহ ফিতনা হইল কি আশ-শিরকুল খফি, একটা গোপন শিরিকের প্রচলন। এই গোপন শিরিক কিতা? মানুষের নমাজ পড়ব, নমাজও দাঁড়াইব, আর অন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করব। মানুষের নামাজও দাঁড়াইব, আল্লাহরে দেখাইবার লাগি, আল্লাহরে খুশি করার লাগি নমাজ পড়তো, কিন্তু নমাজও দাঁড়াইয়া সুন্দর করি লম্বা লম্বা বিশুদ্ধভাবে নমাজ পড়ব, অন্যর গেছে বালা হওয়ার লাগি, অন্যর গেছে গ্রহণযোগ্য নামাজের গ্রহণযোগ্যতা বাড়াইবার লাগি, অন্যরা যেন তার নমাজ দেখে দেখিয়া মুগ্ধ হই আর প্রশংসা করেন, বড় পাক্কা নামাজি, সচ্চা ইমানদার, বড় সুন্দর করে নামাজ পড়েন। এই ধরনের মানসিকতা লইয়া নামাজও দাঁড়াইয়া সুন্দর সুন্দর রুকু সিজদা করব। এই ইবাদতের নাম আশ-শিরকুল খফি। নবী ফরমাইছেন এটা হইল কি গোপন শিরিক, নাউযুবিল্লাহ। কিজা শিরিক?
নাউজুবিল্লাহ।
গোপন শিরিক, ছোট্ট শিরিক। মানুষের মাঝে এমন শিরকের প্রচলন আছে না নাই? আমরা অনেক সময় নামাজও দাঁড়াই, আমরা অনেক সময় বালা কাম করি, আর মানুষের কাছে প্রশংসা করাইবার লাগি সুন্দর করিয়া করি, এতে আমার আমলটা বরবাদ হয়ে যায়। আর শিরকুল খফি আমি করিলাই, লৌকিকতা, গোপন শিরিক, ছোট্ট শিরিক। আর এটা এমন এক ভয়ঙ্কর বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে ফরমাইছেন, দাজ্জালের ফিতনার চাইতে এই ফিতনাটা তার চায়ে বহু ভয়ঙ্কর, ভয়ানক, ক্ষতিকারক। আল্লাহ হেফাজত করুকা, শুনে হোকা আমিন।
আমিন।
আর একখান হাদিস বয়ান করি, সুনান তিরমিজি হাদিস জগতের একখানা প্রসিদ্ধ হাদিস গ্রন্থ সুনান তিরমিজি। মুহাদ্দিসিনে কেরাম যে হাদিস গ্রন্থরে জামিউত তিরমিজি হিসাবে বিবেচনা করছেন, কিতাবুজ জুহুদি আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই অধ্যায়ে হাদিস শরীফ খানতা বর্ণিত, রিওয়ায়া নম্বর দুই হাজার তিনশত তিরাশি, হাদিস শরীফের সনদ হাসান গরিব। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিস শরীফের সনদের ব্যাপারে ফরমাইছেন, ক্বালা হাযা হাদিসুন হাসানুন গরিব। হাদিস শরীফের সনদ হাসান, কিন্তু বর্ণনা সূত্র একজন এক সূত্রে পাইছি, এর লাগি ফরমাইছেন গরিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, আমার সাহাবী হল, আমার উম্মত হল, তোমরা জুব্বুল হুজুন তাকি আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করো। আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ ফরমাইছেন, আমার সাহাবী হল, আমার উম্মত হল, জুব্বুল হুজুন তাকি কিতাব তাকি জুব্বুল হুজুন তাকি আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করো, আল্লাহর কাছে ফরিয়াদ করো, মাওলা আমরা রে জুব্বুল হুজুন তাকি বাঁচাও, আমরা রে জুব্বুল হুজুন তাকি রক্ষা করো। সাহাবায়ে কেরাম হলি এই জুব্বুল হুজুন সম্পর্কে কোনটা বুঝলা না, যে জুব্বুল হুজুন তাকে পানা চাওয়ার লাগে আল্লাহর হাবিবে হুকুম করেন। এই জুব্বুল হুজুন কিতা, তার পরিচয় কিতা, সাহাবায়ে কেরাম হলে কোনটা বুঝ পাইলা না। এর লাগি আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জুব্বুল হুজুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জুব্বুল হুজুন কিতা গো নবীজি? আকা মাওলা তাজদার মদিনা সরকার দু আলম নূর মুজাসসাম শফিউল মুজনিবিন খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন। আমার আকা আমার মওলা, আমার জানের জান, আমার প্রাণ, আমার ঈমান, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নূরানি জবান মুবারক দিয়া ফরমান, ওয়াদিন ফি জাহান্নাম তাআওয়াজু মিনহু জাহান্নাম কুল্লা ইয়াউমিন মিআতা মাররা। আমার সাহাবী হল, আমার উম্মত হল, এই জুব্বুল হুজুন এমন একটা ভয়ঙ্কর বিষয়, জাহান্নামের ভিতরে একটা উপত্যকার নাম, একটা ওয়াদ, ওয়াদিন ফি জাহান্নাম। জাহান্নামের ভিতরে এমন একটা উপত্যকা, এমন একটা জায়গা, এমন একটা এরিয়া, এমন একটা এলাকা, এমন একটা উপত্যকা, এই উপত্যকার নাম জুব্বুল হুজুন। এই জুব্বুল হুজুন জাহান্নামের ভিতরের সেই ওয়াদ, জাহান্নামের ভিতরের সেই উপত্যকা, জাহান্নামের ভিতরের সেই জায়গা জুব্বুল হুজুন, এটা এমন ভয়ঙ্কর, এমন মারাত্মক ভয়ঙ্কর, এমন মারাত্মক ভয়ঙ্কর একটা জায়গা, এমন কষ্টদায়ক জায়গা যে জুব্বুল হুজুন থাকি স্বয়ং জাহান্নামেও আল্লাহর কাছে ডেইলি ডেইলি শতবার আশ্রয় কামনা করে। বুঝা যাননি? জুব্বুল হুজুন জাহান্নামের ভিতরে, অথচ জাহান্নামেও আল্লাহর কাছে ডেইলি শতবার শতবার আল্লাহর কাছে জুব্বুল হুজুনের বয়া ভয়াবহতা তাকে আল্লাহর কাছে পানা মাঙ্গে। ও জুব্বুল হুজুন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমায়, আমার সাহাবী হল, তোমরাও জুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে কামনা করো, আশ্রয় কামনা করো। যে জুব্বুল হুজুন থেকে বাঁচার লাগি, যে জুব্বুল হুজুনের ভয়াবহতা থাকি পরিত্রাণ পাওয়ার লাগি স্বয়ং জাহান্নামে আল্লাহর কাছে শতবার ফরিয়াদ করে। এই জুব্বুল হুজুন ভয়ঙ্কর জায়গা, জাহান্নামের ভিতরে একটা ভয়ঙ্কর উপত্যকা, এখান থেকে তোমরাও আল্লাহর কাছে ফরিয়াদ করো, প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম বলে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মান ইয়াদখুলুহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জুব্বুল হুজুন আল্লাহ খারে ঢুকাইবা। খে ঢুকবো গো নবীজি? এই জুব্বুল হুজুন খারে আল্লাহ শাস্তি দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমান, আল কুররাউল মুরাউনা বিআমালিহিম। যেই সমস্ত কারি হল কোরআন শরীফ পড়নেওয়ালা হল, জোরে হোক কার কথা কইছেন? কোরআন শরীফ পড়নেওয়ালা যেই সমস্ত কারি সাহেবান দুনিয়া থাকতে কোরআন শরীফ পড়নেওয়ালা যারা বিশুদ্ধভাবে কোরআন শরীফ তাজউইদ সহকারে কোরআন শরীফ সুন্দর সুন্দর করিয়া সুন্দর পদ্ধতিতে কোরআন শরীফ পড়নেওয়ালা যারা, তারারে কয় কারি। তারারে কিতা কয়? কারি। কুররাউন, কারি সাহেব হন, সব কারি হন। এই সমস্ত কোরআন শরীফ বিশুদ্ধভাবে তাজউইদ সহকারে বাকায়দা নিয়ম কানুন মোতাবেক বিশুদ্ধ পদ্ধতিতে, সুনির্দিষ্ট পদ্ধতিতে, সুন্দর পদ্ধতিতে, সুন্দর কণ্ঠে যারা কোরআন শরীফ পড়নেওয়ালা, মানুষকে দেখাইবার লাগি, মানুষের মানুষের মন কাড়ার লাগি, মানুষের হৃদয় জয় করার লাগি কোরআন শরীফ তিলাওয়াত করছেন, এই সমস্ত রিয়াকুর লৌকিকতা সম্পন্ন কারি সাহেবান করে আল্লাহ জুব্বুল হুজুন দাখিল করাইবা। নাউযুবিল্লাহ। আমরা দেশ আসুন না নি কারি হল যে বাপ বারণ কারি হয়ে গেলে মাতুন না, ঠিক না বেটি? বাপ বারণ তাই বহুত বড় কিছু হয়ে গেছে। আর কেরাত পড়ার সময় খুলুসিয়ত তো নাই, বরং খেয়ে কিলা মুসলমান শরীর শরীর দাঁড়াইয়া কণ্ঠ দিয়া, এটা সব কিছু রিয়ার অন্তর্ভুক্ত। এটা এমন একটা ভয়ানক ফিতনা যেটা মাসিহুদ দাজ্জালের ফিতনার চেয়েও আরো বেশি ভয়ঙ্কর। আর এই জাতীয় কেরাত পড়নেওয়ালা যারা, তারারে আল্লাহ কোন জায়গায় দাখিল করাইবা? জুব্বুল হুজুন। যে জুব্বুল হুজুন থাকি স্বয়ং জাহান্নামেও ডেইলি শতবার আল্লাহর কাছে পানা মাঙ্গে, আল্লাহ জুব্বুল হুজুনের এই ভয়াবহতা থাকি আমারে মুক্তি দেও, আমারে পরিত্রাণ করো, আমারে রক্ষা করো। আজকাল লৌকিকতা সম্পন্ন মানুষের অভাব নাই, আসেনি? সব জায়গা লৌকিকতা, যারা ওয়াজ করে তারার মাঝেও লৌকিকতা, যারা গজল গায়, নাশিদ গায়, মুন্সি রাসূলুল্লাহর শান গাইতো আদবের সাথে, এটার মাঝে ফায়দা আছে। আল্লাহর হাবিবে হাসান ইবনু সাবিত রে ফরমাইছলা, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে আমার হাসান ইবনু সাবিত রে রূহুল কুদ্দুস দ্বারা সাহায্য করুকা যতদিন তাই আমার শান গাইবা। সুবহানাল্লাহ। এর লাগি হাসান ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর শান কসিদার আকারে আবৃত্ত করতা। বহু riwayat আছে হাদিস শরীফের মাঝে, বহু কসিদার বিবরণ আছে এবং যুগে যুগে বহু হাসান ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরিকায় রাসূলুল্লাহর প্রশংসা সূচক কসিদা, নাশিদ, কবিতা আবৃত্তি করনেওয়ালা বহু মানুষের বহিঃপ্রকাশ ঘটছে, যারা আল্লাহর হাবিবের শান বয়ান করছেন আর ফায়দা হাসিল করছে। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি কসিদাতুন নু'মান শরীফ লেখছেন, ইমাম বুসরি রহমতুল্লাহ আলাইহি কসিদায়ে বুরদা শরীফ লেখছেন, ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি নালে কলন্দর শরীফ লেখছেন। এইভাবে বহু কসিদা গ্রন্থ আছে যারা কসিদা লেখছেন আর গাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার ফায়দা আছে, কিন্তু এটার আদব আছে। কিটা আছে? আদব আছে। হাসান ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে রাসূলুল্লাহর শান গাইতা এবং যুগে যুগে তারা ফায়দা হাসিল করছেন যে তরিকায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টির লাগি, এগুলো মানুষের প্রশংসা করাইবার কোনো উদ্দেশ্য আছিল না, কোন ধরনের বাপ টাপ এটা কিচ্ছু আছিল না, দাম্ভিকতা আছিল না, লৌকিকতা আছিল না, এইগুলা সবকিছু থেকে পাক সাফ থাকিয়া তারা রাসূলুল্লাহ শান মান গাইছইনের লাগি তারা ফায়দাও পাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপ ভাবে কেরাত পড়নেওয়ালা যারা, তারা সুন্দর করে কেরাত পড়ই, অনেকের নিয়ত আইয়ো যে আমার কেরাত নিয়ে মানুষ মুগ্ধ হইরা আর আমার প্রশংসা কররা, আমারে বাহবা দিরা, আমারে আমার প্রশংসা করাইরা, আমি প্রশংসিত হইয়া, এই ধরনের ধারণা কেরাত পড়ার সময়, কোরআন শরীফ তিলাওয়াতের সময় এই ধরনের ধারণা যারা হই যাইব, এরা ঠিকানা হইব জুব্বুল হুজুন। কোন জায়গা যাইব? জুব্বুল হুজুন। আমরা দেশ বহু ওয়াইজ হল আছই যারা নিজরে বক্তা মনে করই, বাপ টাপ মারিয়া চলই, ঠিক না বেটি? এটা প্রমাণ মিলে, কারণ স্টেজ ওঠার সময় নিজে আটিয়া যাইরা আরেকজন যদি ভিডিও করাইয়া এটা তার ফেসবুকে ছাড়রা, এটা প্রমাণ কিতা মিলে যে তাই তার বাপ একটা বাপ টাপ এগুলা প্রকাশিত, এগুলা সব লৌকিকতা, এগুলা কিতা সব লৌকিকতা।
ঠিক।
কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে নূরের জবান দিয়ে ফরমাইছিলা যে মাসিহুদ দাজ্জালের চাইতে ভয়ানক একটা ফিতনার বিবরণ তোমরা আমি দিতাম নি, আর এটাই হইল কি আশিরকুল খফি। এটার নাম কিটা? আশিরকুল খফি, লৌকিকতা। মাসিহুদ দাজ্জালের ফিতনার চাইতেও আরো ভয়ঙ্কর, আরো ভয়ানক, আরো ক্ষতিকারক, আরো জঘন্যতম। কাজেই এই শিরকুল খফি বা গোপন শিরিক, ছোট্ট শিরিক, যে রিয়া, যে লৌকিকতা, এই বেমার থাকি আমরা যেন মুক্ত থাকি। আল্লাহ আমাদের মুক্ত করুকা, আমরা হেফাজত করুকা, পাক সাফ রাখুকা। আমরা প্রত্যেকটা কর্ম হোক আল্লাহ সন্তুষ্টির লাগি রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী। ওই তরি না না আল্লাহ কবুল করুকা, সহি সাবুল দান করুকা। আল্লাহ আমরা কবুল করো, আমরা মাফ করো, আমরা নেক আমল করার তৌফিক দান করো, আমরা খুলুসিয়তের সাথে প্রত্যেকটা কাজ করার তৌফিক দান করো। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।